তো হ্যালো গুড মর্নিং ফ্রেন্ডস, আমি সুভাষ আর Subhas Paul vlogs চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ থেকে আবার ব্লগ শুরু করছি, তো let's start. তো চলো আজকে ব্লগ শুরু করা যাক। তো এখন আমি খাচ্ছি মুড়ি, তো এদিকে আছে চানাচুর মুড়ি। তো let's go, daily vlog start করা যাক আজ থেকে। তো গাইস এদিকে আমার মৃন্ময় আসছে, মৃন্ময় is here.
আমাকে দেখাবে?
তো সবাইকে হাই করতে আমাদের vlogger.
Hi, আমাকে দেখাবে?
তো আবার নতুন করে স্টার্ট করছি আমি ব্লগ জার্নি।
আমাকে দেখাবে? আমাকে
এদিকে আছে শুভ। তো এখন যাচ্ছি আমরা গ্রাউন্ড আড্ডা মারতে। তো let's go.
ওইটা কি নেচার দেখাচ্ছিস?
ক্যামেরা কোয়ালিটি ভাই।
কোয়ালিটি দেখিস না, ক্যামেরা কোয়ালিটিতে ব্লগ হয় না।
তো গাইজ এখন আমাদের গ্রাউন্ডে রং হচ্ছে।
রং হচ্ছে, আমরা চাঁদা দিয়েছি 20 টাকা করে।
তো এদিকে আছে আমি, এদিকে আছে মৃন্ময়, এদিকে আছে শুভ। তো এখন আমরা বসে আছি, আড্ডা মারছি। তো আজকে ব্লগটা একটু হালকা বোরিং টাইপেরই হবে। তো আমার ব্লগ বোরিংই হয় অবভিয়াসলি। তো চলো শুরু করা যাক আজ। তো বন্ধুরা এখন যাচ্ছি ডিউটি। তো ডিউটি বেরিয়ে গেছি আমি। তো এটা পুরো প্ল্যান্ট লাইফ, এখানে যত প্ল্যান্টগুলো আছে। তো গাইজ প্রচণ্ড আওয়াজ উঠছে এদিকে। তো আর একটু পরেই ডিউটি ঢুকবো। তো এখন যাওয়া যাক, let's go.